বুরহান মাস্টারে 17 বছর আগে জায়গা রাখলে মনে করুন যে হ্যাঁ, রংমের কাছ থেকে মনে করুন জায়গা রাখছে, জায়গা বুঝে নিছে। এই পর্যন্ত আমরা মনে করেন আমরা এর কোনো কিছু জিজ্ঞাসা আমরা বায়ান চাই মনে করেন। এখন রং মিয়া আজত গেছে গা, রাজনীতি মামলা আজত গেছে গা। রং মিয়া মনে করুন যে 5 মাস ধরে আজত ওহন বেটা জোর আমলে মনে করুন যে ইয়ে হেনে মনে করুন যে এই জায়গা এটা হলো এই হুসনেয়ারা জায়গা, হুসনেয়ারার জায়গা। এই জায়গার মধ্যে মনে হয় সাতটাওয়ালা দলিল, দলিলের মধ্যে কোনো স্পট নাই। আমার বাপের লালন পালন করছে, আমার বাপে খুশি হইয়া এই জায়গাটা সাততলা লিখে দিয়ে গেছে পুতের বউরে। ওখানে এই জায়গার মধ্যে মনে করেন ওখানে এই 17 বছর পরে এখন গুড়া মাস্টার জোর আমলে ইয়ে ঘর করতেছে। আমি গুড়া মাস্টারের বাধা দিলে 2-3 দিন কাম স্থগিত রয়েছে। ওখানে আবার এরা 2-3 দিন পরে আবার এরা আবার মনে করেন কাম শুরু করছে, আবার কাম শুরু করছে। এখন আমি মিস্ত্রির বাধা দিয়েছি, তারাও আমি বাধা দিয়েছি যে এখানে কাম করুন না, এটা একটা চালা না গিয়া। ওখানে আমার বাইরে মনে করুন যে আমার ভাই বড় ভাই, আমার বড় ভাই কইছে গুড়ার মাস্টারে, গুড়ার মাস্টারে কইলে তখন গুড়ার মাস্টার এক মাসের সময় দিছে, এক মাসের সময় দিছে, সময় দেখায় রে ওখান হিরা তার ভাই আইছে, তার ভাই আজিজুল হক তালুকদার আইছে, আজিজুল হক তালুকদার এই কথা কইছে, হাজার তালুকদার এই কথা কইছে যা যা এটা যা কিছু হয় এক মাস পরে।
আমি সবার দিছি না।
ওখান।